এসে গেছি এখন জামাতের সময় আমরা সবার কাছে আসলে কথা বলতে দিলে অনুভূতি ব্যক্ত করতে দিলে আমাদেরও ভালো লাগতো আমরা সবাইকে সুযোগ দিতে না পারার জন্য আমরা দুঃখ প্রকাশ করে নিচ্ছি আপনাদের কাছে আসলে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি যিনি কিন্তু শুধু একটি পদবীর অধিকারী নন তিনি একটি দৃষ্টিভঙ্গির প্রতীক সমাজকে দেখার তার সব অন্য রকম তার দৃষ্টি সততার পথ ধরে তার মন মানবিকতার সোজে গড়ার তা হৃদয় জানলাতের শীতল সুবাসে পরিপূর্ণ সেই মানুষটি আপনাদের সামনে এখন তার অনুভূতি ব্যক্ত করবেন অধ্যাপক গোলাম রচল যশোর চার এমপি প্রার্থী যশোর জেলা আমি বিনম্র আহ্বান করছি সম্মানিত সুযোগ্য অভয়নগরবাসী আজকে আমরা একটি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যশোরের গুরুত্বপূর্ণ একটি নদী ভৈরব নদী যে নদীটা শুধু আমাদের অর্থনৈতিকভাবেই দক্ষিণবঙ্গের জনগণের জন্যে সহযোগিতা করে না যে নদীর মাধ্যমে আমরা আর্থিকভাবে গোটা বাংলাদেশের মানুষ আর্থিকভাবে এই নদীর উপকার সবাই ভোগ করতে পারে নদীর কারণে এটা একটা বাণিজ্যিক কেন্দ্র সাথে সাথে এই নদীটি যশোরের ছেড়ে চলে গেছে যে নদীতে আজকে অভয়নগরের ঐতিহ্যবাহী অভয়নগরের চিরাচরিত একটি ঐতিহ্য আছে নৌকা বাইস সেই নৌকা বাইসটা আজকে হলো অভয়নগর স্পোর্টস ক্লাব যারা আজকে এই নৌকা বাইজের আয়োজন করেছে এই নৌকা বাইসকে সুন্দরভাবে উপভোগ করার জন্য এই যে হাজার হাজার দর্শক যে সমস্ত ভাই এবং বোন যারা আজকে এসেছেন আমি সবাইকে অভিনন্দন জানাই সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের এই প্রতিযোগিতাকে আপনারা সবাই সহযোগিতা করেছেন এটা অভয়নগর স্পোর্টস ক্লাব পক্ষ থেকে আমি আজকে এখানে এসে আপনাদের সবাইকে ধন্যবাদ ও মর জানাচ্ছি সম্মানিত সুযোগ্য ভাই এবং বোন প্রতি বছরই এখানে প্রতিযোগিতা হয় এবছর অভয়নগর স্পোর্টস স্পোর্টস ক্লাব এ আয়োজন করেছে আশি তার সভাপতি এবং আপনারা উপভোগ করতে পারলেন গ্রাম বাংলা বাংলাদেশে নদীমাতৃক বাংলাদেশ এই বাংলাদেশের যে সমস্ত নদী বাংলাদেশের উপর দিয়ে বয়ে চলেছে প্রতিটা নদীতেই বলা যায় আমাদের দেশের মানুষ শত শত বছর ধরে নৌকা বাইশ দিয়ে থাকে সেই গ্রাম বাংলার ঐতিহ্য অভায়ন আছে সেটা আজকে এই ক্লাব যে বাস্তবায়ন করলো আপনাদেরকে উপভোগ করার সুযোগ দিল এই জন্য ক্লাবকে ধন্যবাদ জানাই আপনারা যেটা উপভোগ করলেন সুন্দরভাবে সহযোগিতা করলেন আমি ধন্যবাদ এবং শেষ করছি আল্লাহ হাফেজ ধন্যবাদ প্রধান অতিথি মহোদয় কি আমরা এ পর্যায়ে চলে যেতে চাই আজকের এই আমাদের সেই নৌকা বাইশ দুই হাজার পঁচিশের সেই ক্ষণ সেই শুভক্ষণ সেই শুভ মুহূর্ত আপনার আমার আবেগের জয় শেষ পর্যন্ত কারা পৌঁছাতে পারল সেই ঘোষণাটি আমরা এই মুহূর্তে দিতে চাই যারা আমরা দর্শকবৃন্দ আপনাদেরকে আমরা একটুখানি আমাদের সেই পুরস্কারগুলো মঞ্চে আনার জন্য স্বেচ্ছাসেবকদের প্রতি আমরা আহ্বান করছি এবং যারা বিচারক প্যানেলে ছিলেন যারা মহৎসে মোসেন যারা প্রশ্জামান যারা হাফিজুর রহমান যারা আব্দুল চব্বর যারা গোলাম মোর্শেদ যারা ছিলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই আমরা ধন্যবাদ জানাই আজকের এই সকল দর্শকবৃন্দ সব শ্রেণীর দর্শকদেরকে আমরা ধন্যবাদ জানাই আমরা ধন্যবাদ জানাই নকরা প্রেস ক্লাব অভয়নগর প্রেস ক্লাব এবং আমরা ধন্যবাদ জানাই বিভিন্ন যারা অন অনলাইন চ্যানেলে আছেন যারা আজকের এই নৌকা বাইশ দু হাজার পঁচিশকে আপনারা পৌঁছে দিয়েছেন এই অভয়নগরের শেখরের টানে যারা দূর দূরান্তে যারা বিভিন্ন দেশে যারা আছে তাদের কাছে পৌঁছে দিয়েছেন আপনাদেরকে আমরা এই নৌকা বাইশ দু হাজার পঁচিশের এই পক্ষ থেকে ঘোষণা মঞ্চ থেকে আপনাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই আমরা আমি ফয়সাল আহমেদ তাকে আমি দ্রুত স্মরণ করছিলাম প্রাইজ নিয়ে আসার জন্য আমরা দ্রুত ফয়সাল আহমেদ আপনাকে দ্রুত আমরা স্মরণ করছি এখানে আসার জন্য এবং আমরা ধন্যবাদ জানাই নপড়া সাউন্ড অ্যান্ড লাইটিং নপরা পড়া যশোর যারা সুন্দর সাউন্ড পৌঁছে দিয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই আমরা ধন্যবাদ জানাই সকল স্বেচ্ছাসেবককে যারা এই কয়েকদিন অক্লান্ত পরিশ্রম করে কাজ করেছেন আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আপনার সুশৃঙ্খলভাবে দর্শকবৃন্দ এই নৌকা বাইশটা উপভোগ করলেন কোনো প্রকারে কোনো আমাদের কানে কোনো প্রকারে বিপদ কোনো ক্ষতি এই শব্দটি আসেনি যে কারণে আপনাদের দর্শক আপনাদেরকে আমরা এই আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন অভয়নগর উপজেলা এবং যশোরের বিভিন্ন জাতীয় পত্রিকা ইলেকট্রনিক্স মিডিয়া বিভিন্ন অনলাইন যে সমস্ত পত্রিকা আছেন অনলাইন চ্যানেল আছেন যারা আছেন আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই ক্লাবের পক্ষ থেকে আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন আমরা দেখলাম আপনারা টলারে যথেষ্ট পরিশ্রম করে রিক্স নিয়ে আপনারা এই ঢেউয়ের মধ্যে আপনারা টলারে সুন্দরভাবে সব ভিডিওগুলো আপনারা করেছেন এত কষ্ট করেছেন এই জন্য আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই অভিনন্দন জানাই মৌরকবাদ জানাই আজকে আমাদের মাঝে যে প্রতিযোগিতায় যারা এখানে প্রথম দ্বিতীয় দ্বিতীয় হলো। আসলে সবাই বলা যায় সুন্দর করেছে ভালো করেছে আমরা দেখলাম তাদের কৌশল এবং তাদের শক্তি দিয়ে তাদের বাইসগুলো সামনে আনার জন্যে যথেষ্ট চেষ্টা যথেষ্ট প্রচেষ্টা সর্বশক্তি নিয়োগ করে তারা চেষ্টা করছে তারপরও আসলে নৌকার কিছু থাকে নৌকা অনেক নৌকা আছে যে দ্রুতই চলতে পারে আবার যারা বাইশের যে সমস্ত প্লেয়ার থাকে তাদের কৌশল শক্তি সমর্থন রভার থাকে আমি আশা করি যারা এখানে অংশগ্রহণ করেছেন তারা আন্তরিকতার সাথে চেষ্টা করেছেন সর্বাত্মক চেষ্টা করেছেন বিজয়ী হওয়ার জন্যে তারপরেও তো আসলে এখানে খুব কম ব্যবধানে আমরা দেখতে পারলাম আমরা দেখতে পারলাম যে খুব কম ব্যবধানেই কিন্তু প্রথম দ্বিতীয় ব্যক্তি হয়েছেন কাজে আমরা আশা করবো যারা এখানে এসেছেন এই প্রতিযোগিতায় তাদেরকে আমরা ধন্যবাদ জানাই মৌর্ব জানাই তাদের এই অংশগ্রহণ করার জন্যে তাদের দল যারা অংশগ্রহণ করে সবাইকে আমরা ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই আমরা চেষ্টা করব এই অভয়নগরবাসীকে আনন্দ দেওয়ার জন্যে এই আজকে যে আয়োজক যারা আছেন যে বাইসের যে ব্যবস্থা করেছেন তারা আগামী বছর যাতে প্রতি বছর যাতে এর ব্যবস্থা করতে পারেন মানুষ যাতে এই অভয়নগরবাসী তৃপ্তি পায় আনন্দ পায় সেটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এখানে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সরকার মোহাম্মদ শরীফ অভয়নগর উপজেলা জামাত ইসলামের আমির আমাদের অভয়নগর উপজেলা প্রাক্তন আমির আছে অধীপ রহমান আমাদের শুভারায়ণের চেয়ারম্যান আছেন মোলা জহরুল ইসলাম আমি আরেকটা কথা বলতে চাই আজকে এই যে নৌকা পাইজ এই সমস্ত নৌকা পাইজ বলেন ফুটবল খেলা বলেন ক্রিকেট খেলা বলেন বিভিন্ন খেলার মাধ্যমে কিন্তু মানুষের মনোজগতের পরিবর্তন হয় মানুষের মধ্যে তাদের সহযোগিতা সম্প্রীতি ভালোবাসা পারস্পরিক অপরের সহযোগিতার ভাব তাদের মধ্যে সৃষ্টি হয় অর্থাৎ মানুষের ট্রেন একটা কাজের মধ্যে থাকে একটা তৃপ্তির মধ্যে থাকে এতে তার জীবনের কিন্তু উন্নয়ন হয় সে তৃপ্তি পায় চান্দ তৃপ্তি পাওয়ার কারণে তার জীবনটা অত্যন্ত সুন্দর হয় আমরা চাই বাংলাদেশের মানুষ আজকে খেলাধুলোর মধ্যে থাকুক খেলাধুলোর মধ্যে থাকলে গ্রাম বাংলার যে আমাদের আজকে অপসংস্কৃতি আছে এর থেকে আমাদের যুবকরা কিন্তু অনেক বেরিয়ে আসবে দেখা যায় যে যারা স্কুলে পড়ালেখা করে কলেজে পড়ালেখা করে পাশাপাশি খেলাধুলা করে তারা কিন্তু শারীরিকভাবে তাদের ফিট থাকে আবার যারা থেকে বঞ্চিত থাকে অনেক সময় ফেসবুক বিভিন্ন জায়গায় থাকার কারণে তাদের লেখাপড়াও ক্ষতি হয় পারিবারিকভাবে পরিবারও কিন্তু ক্ষতিগ্রস্ত হয় আমরা আশা করি গ্রাম বাংলার মানুষ আগে যেভাবে হাডুডো কাবাডি ফুটবল এগুলো আমরা আশা করি আগামী দিনেও ঠিক এভাবে এই সমস্ত খেলাধুলা এবং লোকবাহী সেই পড়াতন ঐতিহ্য ফিরে আসুক মানুষ করার সুযোগ মধ্যে পরস্পরিকা এগুলো জাগ্রত হোক আমরা চাই বাংলাদেশের একটা জাতীয় ঐক্য আজকে বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে বিভাজন হয়ে গেছে আমরা দেশে যদি উন্নয়ন করতে চাই জাতীয় ঐক্য প্রয়োজন সকল ভেদাভেদ হিংসা বিদ্বেষ ভুলে আমাদের মানুষ ভালোবাসতে হবে আমাদের স্নেহ ভালোবাসা দিয়ে মানুষকে বুকে তুলে তুলতে হবে প্রথম কথা হচ্ছে আমরা সবাই বাংলাদেশ বাংলাদেশের নাগরিক দেশের স্বাধীনতা সর্বত রক্ষার জন্য আমরা দেশের উন্নয়নের জন্য আমরা সবাই চেষ্টা করব আমরা বাংলাদেশি আমরা বাংলাদেশি আমরা বাংলাদেশের জন্য আমরা সবাই চেষ্টা করব। আমরা কে কোন ধর্মের মানুষ কোন শ্রেণীর মানুষ এটা দেখার বিষয় না আমরা জন্মসূত্রে বাংলাদেশি তাদের বাংলাদেশকে আমরা ভালোবাসবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আমাদের প্রধান অতিথি আবারও আপনাদের সাথে সহমর্মিতায় একসাথে একাত্ম হয়ে গেলেন প্রিয় দর্শক আজ আমরা শুধুই কিন্তু বিজয় দেখিনি দেখেছে ঐতিহ্যের আলো দেখেছে নদীর মহিমা দেখেছে মানুষের একতা আসলে নদী আজ কারণ সে দেখছে তার সন্তানদের শক্তি দেখেছে আমাদের আনন্দ আর অনুভব করেছে বাঙালি আজ নদীর মানুষ নদী আমাদের গ্রাম দর্শক বিন্দু আপনাদেরকে নিয়ে যেতে চাই একেবার শেষ শেষ মুহূর্তে সেই আমাদের পুরস্কার আমরা তৃতীয় পুরস্কার থেকে যেতে চাই তৃতীয়

আমরা স্টেজে আসার জন্য ডাক আকরাম ভাই ভাই মাগুরা টাইগার হলুদ কালার আমরা স্টেজে আসার জন্য আহ্বান করব দ্রুত স্টেজে আসার জন্য আহ্বান করব। দ্বিতীয় রানার্স আপ আকরাম ভাই যিনি কিন্তু ছিলেন মাগুরা টাইগার হলুদ কালারের জার্সি পরিত যে আমরা নৌকাটি দেখেছিলাম আমরা স্টেজের সামনে এসে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের বিশেষ অতিথি এবং সভাপতির কাছ থেকে পুরস্কারটি নেওয়ার জন্য আহ্বান করছি আমরা অতিথিবৃন্দ সবাই যারা আছি সবাই মিলে এই পুরস্কারটি পৌঁছে দিতে চাই দ্বিতীয় স্থান অধিকার করেছে বিতরণার চাপ আকরাম ভাই আমরা কি সবাই কলকালিত অভিনন্দন জানাই আমরা সবাই একটি কলকালি দে তৃতীয় স্থান যেটা দ্বিতীয় রানার্স আপ দ্বিতীয় রানার্স হয়েছে আকরাম ভাই আকরাম ভাই যেটি মাগুরার টাইগার নামে যে নৌকাটি ছিল যারা কিন্তু হলুদ কালারের চাটছে হলুদ কালারের চাটছে এবার প্রথম রানার্স আপ রানার্স আপ দ্বিতীয় সামাদ মুন্সি সামাদ মুন্সি তাকে আসার জন্য আহ্বান করছি মোবাইল বেচারী টুঙ্গি পাড়া কেয়া কালার ছিল আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করছি যারা কিন্তু প্রথম রানার সাপ সামাদ মুন্সি যিনি কিন্তু মোবাইল বেচারী টুঙ্গি পাড়া কেয়া কালারের আমরা আবার একটা করতালিতে অভিনন্দন জানাই পঁচিশ আমরা শুভেচ্ছা পুরস্কার আমরা পৌঁছে দিচ্ছি যেখানে কিন্তু পুরস্কার রয়েছে সেই দ্বিতীয় রানার্সে বিশ হাজার টাকা প্রাইজ মানি দেখেছি আমরা এবং প্রথম রানার্স আপে সমাজ যেখানে কিন্তু পঁচিশ টাকা এবং আমরা আরেকবার দর্শক তারা কিন্তু অনেক কষ্ট করে চেকটা আমরা করতালিতে অভিনন্দন জানাই সবাই একটু করতালি দে এবং রৌখা বাইশ দু হাজার চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন অপূর্ব ভাই আমরা সবাই জানি টঙ্গিপাড়া জয় কালী জানা ছিল কিন্তু তাদেরকে মঞ্চের সামনে

চ্যাম্পিয়ন চলছে ক্যাম্পিয়ন নৌকা বাইশ দু হাজার পঁচিশ ভেটি ইনকার্ম আজকে আমরা আজকে অভয়নগর স্পোর্টস ক্লাবকে ধন্যবাদ জানাই তারা অভয়নগরের যে ঐতিহ্য নৌকাবাইজ ভৈরব নদীতে এবছরে তাদের পক্ষ থেকে এই নৌকাবাইজের মাধ্যমে অভয়নগরের হাজার হাজার মানুষকে যে আনন্দ এবং তৃপ্তি দিল এজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সাথে সাথে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যারা এই লোকবাইজের অনুষ্ঠানকে সুশৃঙ্খলভাবে করার জন্য সহযোগিতা করেছেন বিশেষ করে আমাদের অভয়নগরের প্রশাসন পুলিশ প্রশাসন ফায়ার ব্রিগেড এই লোকবাইজ শৃঙ্খলায় কর্মী ছিল তারা আর বিশেষভাবে আমাদের যশোরের বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্ট মিডিয়া অনলাইন বিভিন্ন পত্রিকার যারা আসুন নামদনের সাংবাদিক আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমরা আজকে দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে এবং গ্রাম বাংলার যে